কথা বলে মন জয় করার 6টি উপায়। নাম্বার 1, আপনার সঙ্গে যখন কেউ কথা বলছে তার কথা মন দিয়ে শুনুন। কারো মনে জায়গা করে নেওয়ার সেরা উপায় হলো ভালো শ্রোতা হওয়া। নাম্বার 2, চোখের দিকে তাকিয়ে কথা বলুন, এতে কথার গুরুত্ব বাড়ে। নাম্বার 3, আপনি যখন কথা শুনছেন তখন অন্য কাজ করবেন না। নাম্বার 4, কাউকে প্রশংসা করার সময় মন থেকে করুন, কারণ একটু এদিক ওদিক হলেই প্রশংসাটা তোষামোদ হয়ে যায়। নাম্বার 5, কারোর সঙ্গে যখন কথা বলবেন তখন শারীরিক ভাষাটাকে বা ইতিবাচক রাখুন। নাম্বার 6, শোনা কথা শুনলেও বলবে তুমি একদম ঠিক বলেছ। স্বপ্ন কখনো সত্যি হয় না, এটা জেনেও স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। কঠিন হলেও এটাই সত্যি। যখন দরকার পড়ে তখন অচেনা কাউকে বন্ধু বানিয়ে নেই, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন অনেক দিনের পুরনো বন্ধুকেও আমরা দূরে সরে ফেলে দিই। আপনি সেই মানুষটার প্রতি কখনো বোর হবেন না যাকে আপনি সত্যিকারের ভালোবাসেন, কিংবা আপনি ঘন্টার পর ঘন্টা কথা বললেও সেই মানুষটা এক ফোঁটাও বিরক্ত হবে না আপনার প্রতি। আপনার সারাদিনের কথা বললেও মনে হবে যেন আর একটু কথা বলার সময় পেলে ভালো হতো। সপ্তাহ, মাস, বছর যতই দিন পেরিয়ে যাক, সত্যিকারের ভালোবাসা কখনো পুরনো হয় না। তাদের বলা এই একই গল্পগুলো বারবার শুনলেও মনে হয় নতুন কোনো গল্প বলছে। সত্যিকারের ভালোবাসা সেটাই যেখানে আপনাকে কোনো কিছুর মিথ্যে অভিনয় করতে হবে না, যার সামনে আপনি যেটা নন সেটা প্রিন্টেড করতে হবে না। আপনার মুখে যদি ব্রণর দাগ থাকে তাই সই, আপনার ভুঁড়িটা যদি একটু বেড়ে যায় তাই সই, আপনি যদি ভালো ইংরেজি বলতে না পারেন তাই সই, আপনার হাতে যদি দামি ফোন না থাকে তাই সই। আপনি ঠিক যেমন তেমনভাবেই যে আপনাকে মেনে নেবে সেটাই হলো সত্যিকারের ভালোবাসা বস। প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। কিছু সত্য কথা, যে মেয়েটি আপনার সামনে গিয়ে বারবার ওড়না ঠিক করবে, মনে করবেন সে মেয়েটির ভেতরটা অনেক সরল। যে মেয়েটি আপনার সাথে দেখা করবার সময় দেরি করে আসবে, মনে করবেন সেই আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। যে মেয়েটি আপনি কথা বললে অন্যদিকে তাকিয়ে উত্তর করবে, মনে করবেন সে মেয়েটি আপনাকে লজ্জা পায়।
যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয়, মনে করবেন সেই মেয়েটি আপনার অগোছালো জীবনকে গুছাতে চায়। যে মেয়েটি আপনার পছন্দের কাজগুলো লুকিয়ে করে, মনে করবেন সেই কাজটি মেয়ে খুব পছন্দের সাথে করে, কিন্তু সে আপনাকে ভয় পায়। যে মেয়েটি আপনি শাসন করার পরেও আপনার পিঠের পিছনে গিয়ে পিঠে হাত দিয়ে বলবে, হইছে বললাম তো, আর করব না, সে মেয়েটি আপনাকে হারাতে চায় না। যে মেয়েটি আপনি ভুল করা সত্ত্বেও নিজের কান্নাকাটি করে নিজে সরি বলার জন্য মারিয়া হয়ে যায়, সেই মেয়েটি আপনাকে অনেক মিস করে, আপনাকে ছাড়া থাকতে পারে না, আপনাকে অনেক ভালোবাসে, মন থেকে ভালোবাসে। যে মেয়েটি আপনার পছন্দের কাজগুলো আপনাকে না জানিয়ে করার চেষ্টা করে, সে মেয়েটি আপনাকে খুশিতে দেখতে চায়। আর যে মেয়েটি আপনার সাথে কোনো খুনসুটি হলেই বলে, আমাকে আর ফোন দিবা না, আমার সাথে আর কিছু নেই, আমার সঙ্গে কোনো আর সম্পর্ক নেই, আমার সঙ্গে তুমি আর কথা বলবা না, আমি তোমাকে অনেক যন্ত্রণা দিই, তাই না, ওঠে আর দেব না, তুমি তোমার মতো থাকো, সে মেয়েটি আপনাকে সত্যিকারের ভালোবাসে। এইরকম কোনো মেয়ের সাথে যদি আপনার পরিচয় হয়ে থাকে, তাহলে তাকে কখনো হারাতে দিয়েন না। একদিন সত্যি মনে করবেন, জীবনে চলার পথে যদি মূল্যবান কিছু হারিয়ে থাকেন, তা হলো সেই মেয়েটি, যে মেয়েটি সত্যি সত্যি আপনাকে অনেক
তোমাকে অনেক ভালোবাসে। একটা কথা মনে রেখো, যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়ে বেঁচে থাকবে, সৌন্দর্য নিয়ে নয়। মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়েও তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। এটাই বাস্তব।
সফলতা নামের তালা একমাত্র পরিশ্রম দিয়েই খোলে। সত্যি বলতে নিজের ইতিহাস লেখার জন্যে যতটা কলমের প্রয়োজন, তার থেকে অনেক গুণ বেশি সাহসের প্রয়োজন। তাই ভুলে যাও কে কি বলেছে, কে কি ভাবছে। তোমার একটি জয় সকল অপমানের যোগ্য জবাব হবে। আরে জেতার আসল মজা তো তখনই যখন সবাই হারের অপেক্ষায় বসে থাকে। তাই অন্যের কথায় কান দিও না, যারা যেটা ভাবছে ভাবতে দাও।
যারা যেটা বুঝছে বুঝতে দাও, যারা যেটা করছে তাদের করতে দাও। কেউ যেন তোমাকে দুর্বল করতে না পারে। শোনো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, যদি তুমি সত্যিটাকে সত্যি এবং মিথ্যাটাকে মিথ্যা বলার সাহস রাখো, তাহলে তোমার বন্ধুর সংখ্যা একটু কম হবে এবং শত্রুর সংখ্যা একটু বেশি হবে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, এটাই সত্য। মনে রেখো, কাউকে না চিনে তাকে বিশ্বাস করা এবং পরিশ্রম ছাড়া কোনো কিছুর আশা করা, উভয় ক্ষেত্রেই বিশ্বাস ভাঙার সম্ভাবনা প্রবল। তোমাকে আগেও বলেছি, এখনও বলছি এবং ভবিষ্যতেও বলবো, সকলের মন জয় করতে যেও না। অপরকে ইমপ্রেস করার কোনো প্রয়োজন নেই, বরং নিজেকে নিজেই ইমপ্রুভমেন্ট করতে থাকো। মানুষ নিজে থেকেই ইমপ্রেস হয়ে যাবে। না, সময়টা এখনও ফুরিয়ে যায়নি, এখনও সময় আছে। আর এ সময়টা তোমার, তুমি চাইলেই সময়টাকে সোনার মতো মূল্যবান বানাতে পারো। হ্যাঁ, তুমি চাইলেই সময়টাকে সোনার মতো মূল্যবান বানাতে পারো। আবার তুমি চাইলেই সম্পূর্ণ সময়টা ঘুমিয়ে কাটিয়ে দিতেও পারো। এটা তোমার উপর নির্ভর করছে তুমি তোমার সময়কে কোথায় ইনভেস্ট করবে। অবশ্যই সময়ও তোমার মূল্য দেবে যদি তুমি তার সঠিক ব্যবহার করো। কিছু কিছু অভ্যাস নিজের মধ্যে তৈরি করতে হবে, যেমন কোনো খারাপ কাজ করার চিন্তা হলে সেটা পরের জন্য পিছিয়ে দিতে হবে। আজ নয়, কাল হবে, পরশু হবে, পরে হবে, এমনভাবে সেটাকে এড়িয়ে যেতে হবে। আবার কোনো ভালো কিছু করার চিন্তা হলে সেটা তখনই সেই মুহূর্তেই করে ফেলতে হবে। মনে রেখো, তুমি তোমার জীবনকে কেমনভাবে চালিত করবে সেটা তোমার উপরই নির্ভর করছে। তুমি তোমার জীবনকে কেমনভাবে পরিচালনা করবে সেটা তোমার উপরই নির্ভর করছে। আর এই সবগুলোর উপরই নির্ভর করে তোমার জীবনের সফলতা। মনে রেখো, তোমার জীবনের রিমোট কন্ট্রোল কিন্তু তোমার হাতেই আছে, উপরওয়ালার হাতে আছে, কিন্তু সেটা তিনি তোমার হাতেই দিয়ে রেখেছে। অনেক সময় পরাজয় স্বীকার করতে মন চাইবে, কিন্তু পরক্ষণে নিজেকেই নিজে মনে করিয়ে দিতে হবে। অনেকগুলো মানুষ এখনো ভুল প্রমাণ করতে বাকি আছে, অনেকগুলো মানুষকে এখনো জবাব দিতে বাকি আছে, অনেকগুলো মানুষকে তার চিন্তা ভাবনা পরিবর্তন করাতে বাকি আছে।
যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল রাখার মতো আপনার আপনি ছাড়া আর কেউ নেই। তাই অবশ্যই নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.